bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।
ভূত স্টোরিতে আপনাকে স্বাগতম। রূপকথার গল্প নিয়মিত একটি অনুষ্ঠান ভূত স্টোরি। ভয়ের জগতে হারিয়ে যেতে চাইলে শুনতে পারেন আমাদের সম্পূর্ণ স্টোরিটি, এবং ভয়কে যদি উপভোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর শুনতে থাকুন নিয়মিত ভূত স্টোরি। আজ আমাদের খাদিজা আপু একটি স্টোরি লিখে পাঠিয়েছেন। আমরা চেষ্টা করব খাদিজা আপুর লেখা অনুযায়ী তার এই স্টোরিটি শেয়ার করার।
bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।
তিনি লিখেছেন, 1986 সালে করাচিতে ঘটে যাওয়া একটি ঘটনা লিখে পাঠালাম। ভালো লাগলে অবশ্যই আপনার অনুষ্ঠানে শেয়ার করবেন। একজন মা, তিনি লিখেছেন, আমার বড় মেয়ে কিছুদিন আগে মারা গেছে। তাকে দাফন করার জন্য কবর খনন করা হলে সবাই সেখানে অনেক সাপ দেখতে পায়। আনুমানিক 50 থেকে 60টি সাপ ছিল। এক সময় সেই কবরটি বাদ দিয়ে আরও একটি কবর খনন করা হয়। ঠিক একইভাবে সেখানেও 50 থেকে 60টি সাপ কবরের ভিতর রয়েছে। এভাবে কয়েকবার করে কবর খনন করা হয়, কিন্তু প্রতিবারই সাপ দেখা যাচ্ছিল। অতঃপর যারা কবর খনন করছিল তারা এসে গ্রামবাসীর সাথে আলোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছায়। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় এই কবরেই এই মেয়েটিকে দাফন করা হবে। মেয়েকে কবর দেওয়ার পর তার বাবা মাথা চুল ছিঁড়ছিল আর বলছিল, আমার মেয়ে নামাজ রোজা সব কিছু করতো, কিন্তু পর্দা করতো না। তাকে পর্দা করতে বললে সে যা ইচ্ছা তাই শুনিয়ে দিত। এ কথায় তিনি বোঝাতে চায় তিনি একজন ব্যর্থ বাবা ছিলেন। তিনি আরও একটি স্টোরি আমাদের পাঠিয়েছেন, লিখেছেন, আমার আত্মীয়ের এক যুবতী মেয়ে মারা গেছে।
bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।
তিনি আরও একটি স্টোরি আমাদের পাঠিয়েছেন, লিখেছেন, আমার আত্মীয়ের এক যুবতী মেয়ে মারা গেছে। মেয়েকে কবর দেওয়ার জন্য মেয়ের বাবা কবরে নেমেছিল। বাড়ি ফিরে এসে তার মনে পড়ে সে তার মানিব্যাগটি হারিয়েছে। পরে খেয়াল করে কবরে ফেলে এসেছিল তার মানিব্যাগটি। তার মানিব্যাগের মধ্যে ছিল অতি প্রয়োজনীয় কাগজ। এরপরে হুজুরদের সাথে কথা বলে আবার কবর খুঁড়ে কাগজ আনার সিদ্ধান্ত নিতে হয়। পরে কয়েকজন হুজুর এবং গ্রামবাসীর সহযোগিতায় কবর খুঁড়ে কাগজ আনতে গিয়ে মাটি সরিয়ে তারপর কাঠ সরানোর পর মৃত মেয়ের অবস্থা দেখে বাবা জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে।
পরবর্তীতে বাবা জ্ঞান ফিরলে কেন চিৎকার করেছে জিজ্ঞেস করলে সে উত্তর দেয়, আমি দেখেছি তার সাদা কাফনের কাপড় নেই, তার মাথা চুল দিয়ে তার পা বাঁধা, ভয়ঙ্কর কিছু বিচ্ছু ও প্রাণী তাকে গ্রাস করে সারা দেহে লেপ্টে আছে। আমি পরবর্তী মেয়েটির ব্যাপারে খোঁজ নিলাম, জানা গেল না তার কোনো খারাপ দিক। শুধু তার বাবা মা বলেছিল তাদের সন্তান ফ্যাশন প্রিয় ছিল, সে কখনোই পর্দা করেনি। ধন্যবাদ খাদিজা আপু আপনাকে দুইটি নতুন ধরনের স্টোরি পাঠানোর জন্য। তো আপনারা যারা শুনছেন, আপনাদেরও যদি এরকমের কোনো গল্প জানা থাকে তাহলে পাঠাতে পারেন আমাদের কাছে। এর পরবর্তী এপিসোডগুলোতে চেষ্টা করব আপনার গল্প নিয়ে হাজির হওয়ার। তো নতুন ধরনের গল্প আজ শুনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং স্পেশালি thanks জানাই খাদিজা আপুকে আমাদের নতুন দুটি গল্প অর্থাৎ ইউনিক গল্প পাঠানোর জন্য। যদি আপনার এরকমের আরও গল্প জানা থাকে তাহলে পাঠাবেন আবারও। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে শুনছেন। নিয়মিত শুনতে থাকুন আমাদের ভূত স্টোরি এবং একটু সাবধানে থাকুন। আসছি পরে আরেকটি নতুন গল্প নিয়ে।
ভূত এফএম, হারিয়ে যান ভূতের রাজ্যে।